প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক বিশেষ সফরে বাংলাদেশের প্রাণকেন্দ্র, আমাদের ঐতিহাসিক এবং জীবন্ত শহর ঢাকা। এক শহর যেখানে প্রতিদিন জন্ম নেয় হাজারো গল্প, যেখানে মিশে আছে শতাব্দীর ইতিহাস, ঐতিহ্য, আধুনিকতা আর কোলাহল। চলুন, ঢাকা শহরকে নতুন করে আবিষ্কার করি, তার প্রকৃতি, পুরনো স্থাপত্য এবং আধুনিক জীবনের ছন্দে। ঢাকার যাত্রা শুরু সেই মুঘল যুগে। 1610 সালে ইসলাম খান চিশতি যখন বাংলার রাজধানী হিসেবে ঢাকাকে নির্বাচন করেন, তখন থেকেই শুরু হয় এই শহরের রাজকীয় পরিচয়। Lalbagh Kella, মুঘল সাম্রাজ্যের অসমাপ্ত প্রেম কাহিনী যেন। Ahsan Manzil, নবাব পরিবারের স্মৃতি বহনকারী এক অনবদ্য প্রাসাদ। ঢাকেশ্বরী মন্দির, শহরের নাম যেখানে উৎস খুঁজে পেয়েছে। এই মন্দিরের চারপাশে আজও প্রতিধ্বনিত হয় প্রাচীনকালের ধর্মীয় সহাবস্থানের গল্প। ঢাকার প্রতিটি অলিগলি যেন একটি একটি করে খুলে দেয় ইতিহাসের ঝাঁপি। ঢাকাকে আমরা চিনি ব্যস্ততা আর ট্রাফিকের শহর হিসেবে, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে কিছু শান্তির চারণভূমি। Hatirjheel এর সন্ধ্যা, লাইটিং আর জলের প্রতিফলনে যে রূপ ফুটে ওঠে, তা যে কোনো শিল্পকেও হার মানায়। Ramna Park আর সোহরাওয়ার্দী উদ্যান শহরের ফুসফুস। গাছগাছালিতে ঘেরা এই পার্কগুলোতে সকালে হাঁটতে হাঁটতে নতুন দিনের আশায় বুক বাঁধে ঢাকাবাসী। আর বুড়িগঙ্গার পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা এক নিঃশব্দ ভালোবাসা ঢাকার প্রতি। ঢাকার ঐতিহ্য শুধুই পুরনো স্থাপত্যে সীমাবদ্ধ নয়, এটি এক জীবন্ত সাংস্কৃতিক শহর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল শিক্ষা আন্দোলনের সাক্ষী। বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, যার স্থাপত্যে মিশেছে ইসলামী ঐতিহ্য আর আধুনিক চিন্তা। পুরান ঢাকার হোসেনি দালান, আর্মেনিয়ান গির্জা, এসব স্থাপনা ধর্মীয় সহাবস্থানের এক উজ্জ্বল প্রতীক। জাতীয় মিউজিয়াম যেন ইতিহাসের জীবন্ত সংগ্রহশালা। এখানে আছে বাংলার শিল্প, সাহিত্যের অমূল্য স্মৃতি।
একদিকে প্রাচীন, অন্যদিকে আধুনিক, এই বৈপরীত্যেই ঢাকা অনন্য। বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক বিশ্বমানের শপিং মল, নতুন নতুন রেস্তোরাঁ আর ক্যাফে যেন তরুণ প্রজন্মের মিলন মেলা। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, নতুন ভবন আর গ্লাসে মোড়া টাওয়ারগুলো ঢাকাকে বিশ্বমানের নগরে পরিণত করছে প্রতিনিয়ত। এই আধুনিক ঢাকা যেন বলছে, আমি ইতিহাস জানি, তবে ভবিষ্যতও গড়তে পারি। যদি আপনি এই শহরের আত্মা খুঁজে পেতে চান, তবে ঘুরে আসুন কিছু দর্শনীয় স্থানে। জাতীয় স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা। মুক্তিযুদ্ধ মিউজিয়াম, গৌরবের ইতিহাসের বাস্তব দলিল। বেঙ্গল গ্যালারি আর রবীন্দ্র সরোবর সংস্কৃতি প্রেমীদের জন্য এক শান্তির ঠিকানা। আর শিখা চিরন্তনে দাঁড়িয়ে অনুভব করুন, আমরা কিভাবে পেয়েছি এই স্বাধীনতার বাতাস। রাত নামলেই যেন ঢাকা পাল্টে যায়। আলোর ঝলকানিতে সে হয়ে ওঠে অন্য এক শহর। নাস্তা করা যায় পুরান ঢাকার কাচ্চি অথবা মোহাম্মদপুরের বিখ্যাত কাবাবে। চায়ের দোকানে চলে আড্ডা, আলোচনা, গান, কবিতা, সব মিলিয়ে ঢাকা রাতেও জেগে থাকে। ঢাকার প্রতিটি রাত যেন একটি নতুন গল্পের সূচনা করে। এই ছিল আজকের ঢাকা শহর ভ্রমণ। এই শহরকে শুধু চোখে দেখার নয়, হৃদয়ে অনুভব করার শহর এটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানান, আপনি ঢাকার কোন জায়গাটি সবচেয়ে বেশি ভালোবাসেন। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।